নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমরা কিন্তু রেস্টুরেন্টে গেলে অনেক ধরনের পনির অর্ডার করি, সেটা মটর পনির, বাটার পনির বা মশলা পনির। আজকে আমি মশলা পনির বানাবো, তো একদম রেস্টুরেন্টের স্টাইলে, আর টেস্টও হবে একদম রেস্টুরেন্টের মতো। তাহলে চলুন শুরু করি, আর তাতে কী কী মশলা দিচ্ছি সেটাও আমি দেখাবো যাতে রেস্টুরেন্টের মতো টেস্ট আসে। তো প্রথমেই কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর কিছু মশলা দেবো, সামরিচ, গোলমরিচ ওই 5-6টা করে, দুটো লবঙ্গ, একটু দারচিনি, আর সঙ্গে দিয়েছি বড় এলাচ। বড় এলাচটাকে যেহেতু অনেকটা বড়, আমি এখানে কম করছি, মানে 200 গ্রাম পনির, সেই জন্য বড় এলাচটা আমি অর্ধেক দিয়েছি। সব দিয়ে 5-6 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, কয়েকটা কাজু আর কিশমিশ। আমি এখানে পরিমাণগুলোও বলে দিচ্ছি। দুটো ছোটো সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম টমেটো, দুটো কাঁচা লঙ্কা, ওই 6-7টা মতো কাজু, 5-6টা মতো কিশমিশ, আর 5-6 কোয়া মতো রসুন, আর অল্প একটু আদা। হ্যাঁ, তবে অবশ্যই কিন্তু ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ এখানে গোলমরিচ কাঁচা লঙ্কা দুটোই দিচ্ছি। তো তারপর সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলে আসছে আর পেঁয়াজটাও কিছুটা নরম হয়ে যাচ্ছে। এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন অয়েলও করতে পারেন। তো এখানে দেখুন মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মানে টমেটোটাও গলে গেছে। এবার ওটাকে আমরা একটু ঠান্ডা করে নেব, তারপর ওটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াতে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তারপর পনিরটা আমি কেটে রেখেছিলাম কিউব করে, তো পনিরগুলো দিচ্ছি। এখানে আমার মোট 200 গ্রাম পনির রয়েছে। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো পনির নিলে মশলাগুলোও কিন্তু কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এরপর পনিরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর একদম এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করেই ভাজবো পনিরগুলো। অন্য অন্য কোনো রান্নাতে পনির কিন্তু না ভাজলেও চলে, এই রান্নাটার জন্য পনিরটা ভেজে নিতে হবে, কারণ আমি দুভাবেই ট্রাই করেছি। পনিরটা ভেজে নিলে টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো দেখুন পনিরগুলো এখানে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, লাল লাল একটু হয়ে গেছে। এবার পনিরগুলো আমি তুলে নেব। এখানে আমি রান্নাতে বড় এলাচ দিয়েছি, তো বড় এলাচটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো সবজিতে মানে বিশেষ করে এই পনিরে বড় এলাচটা কিন্তু খুব ভালো যায়। পনির তুলে নিয়ে ওই তেলেতেই দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম, ওই কয়েক টুকরো মতো ক্যাপসিকাম। যেহেতু পনির কম, ক্যাপসিকাম ওই জন্য কম। তো ক্যাপসিকামগুলো যখন দেখবো একটু হালকা ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে দেবো। মশলাটা কিন্তু একটু ঠান্ডা হলে তারপরেই পেস্ট বানাতে হবে। তো পেস্ট করে রাখা মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলা পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। তো মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে যাতে খুব ভালো করে কষানো হয়ে যায়, আর মশলাটা কিন্তু কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে, না হলে যেহেতু কাজু আছে নিচে লেগে যেতে পারে। তো বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষাবো।
এরপর এতে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সঙ্গে অল্প একটু হলুদ গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কা গুঁড়োর জায়গায় কাশ্মীরি রেড চিলি পাউডারও ইউজ করতে পারেন। তো দেখুন যে জলটা দিয়েছিলাম জলটা শুকিয়ে গেছে, কিন্তু এখনও কষানো হয়নি, তেল ছাড়েনি। তো এবার দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে আর তেল আর মশলা প্রায় আলাদা হতেও শুরু করেছে। তো মশলা থেকে তেল প্রায় ছেড়ে গেছে। এরপর দিয়ে দেব পনির, ভেজে রাখা পনিরগুলো। তো পনিরগুলো দিয়েও মিনিট পাঁচেক মতো একটু কষিয়ে নিতে হবে পনিরের সাথে মশলাটা। ততক্ষণে আর একটু তেল ছাড়বে। তারপর দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল। তো যতটা গ্রেভি চাইবেন সেই অনুযায়ী জলটা দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ওপর থেকে দেবো পেঁয়াজ কলি কুচিয়ে রেখেছিলাম সেটা। একটা পেঁয়াজ কলি সরু সরু করে কুচিয়ে নিলেই হবে। ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে একবার। তারপর যখন একটু ফুটতে শুরু করবে ওপর থেকে কসুরি মেথি আর ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে সার্ভ করে দেবো গরম গরম মশলা পনির। এইভাবে বানালে টেস্ট কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হবে। আর অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে জানাবেন কিন্তু কেমন লাগলো। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এইরকম পনির রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।